তাদেরকে তিনশো নয় বছরের জন্য ঘুম পাড়িয়ে দিলেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন। আল্লাহর বর্ণনাকৃত ঘটনা আপনারা শুনতে পাচ্ছেন, এর থেকে সৌভাগ্যবান আর কি হতে পারে? বলেন আলহামদুলিল্লাহ। আগামীকাল যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে, গতকালকে তো মাহফিলে গেছো, কি শিখলা, কি জানলা, কোন সূরা থেকে কথা হয়েছে, বলেন তো আমরা কোন সূরা থেকে কথা বলছি? এই তো এগুলো রিয়েল শ্রোতা। কোন সূরা থেকে কথা বলছি? সূরা কাহাফ। আমরা সূরা কাহাফ থেকে একটি ঘটনা আপনাদের সম্মুখে, যে ঘটনা আল্লাহ তাআলা নিজে সরাসরি বর্ণনা করছেন, ওই ঘটনা হচ্ছে আসহাবে কাহাফের ঘটনা, ঠিক কি না? আপনার দাদা কালকে যদি জিজ্ঞেস করে কি কি জানলা, কি শিখলা, মাহফিলে তো গেলা, বলে যে হুজুর একবার ফাটাই ফেলছে। কি ফাটাইছে, কি বলছে? ও যা করছে, যা বললো একবার গরম করে দিছে। কি গরম করলো, বললোটা কি, ওইটা তো আমি জানি না। এমন শ্রোতা কেন আমাদের হওয়া যাবে? এখান থেকে কিছু কথা শিখে যেতে হবে, জেনে যেতে হবে ইনশাআল্লাহ, তবেই এই মাহফিল কমিটি আয়োজনটা সার্থক হবে। মাহফিলে লোক কয়জন আসলো এটা কোনো ম্যাটার না। এখানে যারা এসেছে, যারাই আপনারা আসছেন, যদি আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করে নেন, এখানে আল্লাহ তাআলা যদি এই কয়েকজনকে কবুল করে নেন, এটাই এনাফ, যথেষ্ট। সবাইকে আল্লাহ তাআলা কবুল করেন। কোরআনের মাহফিলে আসতে হলে সৌভাগ্যের প্রয়োজন হয়, আল্লাহ তাআলা দয়ার প্রয়োজন হয়, এটা সবার হয় না, আপনাদের হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। এই যে চমৎকার আয়োজন যারা করেছে, এই চমৎকার আয়োজন করতে গিয়ে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে যে যেভাবেই সহযোগিতা করেছে, আমরা মন থেকে আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন তাদের হায়াতের মধ্যে বরকত দান করে, পড়েন আমিন। তাদের রিজিকের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করেন, পড়েন আমিন। এবার শুনেন, তাদেরকে তিনশো নয় বছরের জন্য ঘুম পাড়িয়ে দিলেন কে? আর জোরে বলেন কে? তিনশো নয় বছর। চিন্তা করছেন? তিনশো নয় বছর কি তিন দিন ঘুমাতে পারবেন এমন লোক আছেন এখানে? তিন দিন ঘুমাতে পারবেন? একদিন, দুই দিন, দুই দিন একটানা কেউ ঘুমাতে পারবেন? তিনশো নয় বছরের জন্য আল্লাহ তাআলা তাদেরকে ঘুম পাড়িয়ে দিলেন। এখন প্রশ্ন করতে পারেন যে তাদেরকে তিনশো নয় বছরের জন্য ঘুম পাড়িয়ে দিয়েছেন, তাদেরকে কি মাটি খেয়ে ফেলে নাই? সূর্যের আলো কি তাদের গুহায় ঢুকে নাই? পোকামাকড় কি তাদেরকে খেয়ে ফেলে নাই? প্রশ্ন আছে না নাই? কথা বলেন। রব্বুল আলামিন সেই প্রশ্নগুলোর জবাব দিয়ে দিলেন। আল্লাহ বলেন, ওয়া তারা শামসা ইযা তালাআত তাযাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিন ওয়া ইযা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমাল।
রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই যে তাদেরকে ঘুম পাড়ায় দিলেন কত বছরের জন্য? তিনশো নয় বছরের জন্য যে তাদেরকে ঘুম পাড়িয়ে দিলেন, সূর্যের আলোকে তাদেরকে দেখে না। রাব্বুল আলামিন বলেন, সূর্যকে যখন আমি উদিত করতাম তখন সূর্যকে ডান দিক করে হেলায়া, ডান দিক করে হেলায়া আমি সূর্যকে উদিত করতাম। আবার যখন সূর্যকে অস্তমিত করতাম, গুহার মধ্যে যাতে করে গুহার মধ্যে যাতে করে সূর্যের আলো প্রবেশ না করে, এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে যখন অস্তমিত করাতাম তখন সূর্যটাকে বাঁ দিক করে হেলায়া ঘুরাইয়া এরপরে অস্তমিত করতাম। আল্লাহ তাআলা কত সুন্দর করে তাদেরকে ঘুম পাড়ায় দিলেন এবং সূর্যের আলো যেন ওই গুহার মধ্যে না ঢুকে, এজন্য আল্লাহ তাআলা সূর্যকে যখন উদিত করতেন তখন সূর্যকে ডান দিক করে উদিত উদিত করতেন, আবার যখন সূর্যকে অস্তমিত করতেন তখন বাঁ দিক করে অস্তমিত করতেন। সুবহানাল্লাহ পড়ে। এবার শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বললেন, পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া তাহসাবুহুম আইকাযান ওয়া হুম রুকুদ ওয়া নুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল। রাব্বুল আলামিন বলেন, তাদেরকে আমি কেমনে ঘুমালাম? ও নবী, আপনি যদি দেখতে পারতেন কত সুন্দর করে আমি তাদেরকে ঘুম পাড়িয়ে দিলাম, তাদেরকে কত সুন্দর করে ঘুম পাড়িয়ে দিলাম, মাটি যেন তাদেরকে খেয়ে ফেলতে না পারে, পোকামাকড় যেন তাদেরকে খেয়ে ফেলতে না পারে, এজন্য আমি রব মাঝে মাঝে তাদেরকে ডান দিকে আবার মাঝে মাঝে বাঁ দিকে ওলট পালট করে দিতাম। পড়েন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসীদ লাউ ইত্তালাআতা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারান ওয়া লামুলিতা মিনহুম রু'বা। এরপরে আল্লাহ বলেন, ওই যে কুকুরটার কথা আপনাদেরকে বললাম, কুকুরটাকে রব্বুল আলামিন এমন ভাবে গুহার মুখে বসিয়ে দিলেন, এমন হিংস্রভাবে বসিয়ে দিলেন যাতে করে তাকিয়ানুসের সৈন্যবাহিনীরা গুহার কাছে আসলে যেন ভয় পেয়ে যায়। এজন্য কুকুরটাকে হিংস্রভাবে জিহ্বাকে বের করে দিয়ে আল্লাহ তাআলা হিংস্রভাবে কুকুরটাকে তাদের জন্য নাইট গার্ড করে যিনি সেখানে বসিয়ে দিলেন। আওয়াজ করে বলেন তিনি কে?
আমার ভাইরা কত সুন্দর করে তাদেরকে ঘুম পাড়ালেন, কত চমৎকার করে তাদেরকে ঘুম পাড়ালেন। এরপরে শুনেন আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বললেন, এই যে তাদেরকে ঘুম পাড়ালেন কত বছরের জন্য বললাম? তিনশো নয় বছরের জন্য তরুণদেরকে ঘুম পাড়িয়ে দিলেন। এরপরে তারা যখন জাগ্রত হলো, তারা যখন জাগ্রত হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা বা'আসনাহুম লিয়াতাসাআলু বাইনাহুম ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াওম। তারা যখন জাগ্রত হলো, জাগ্রত হওয়ার পরে তারা বলা বলি করতে লাগলো, আমরা কতক্ষণ ঘুমালাম? কেউ বলে একদিন, কেউ বলে একদিনের অর্ধেক। মূলত তারা ঘুমাইছে কত বছর? কথা বলে। কিন্তু তারা যখন জাগ্রত হলো, জাগ্রত হওয়ার পরে তারা একজন আরেকজনকে বলা বলি করতে লাগলো, আমরা মনে হয় একদিন ঘুমাইছি। আবার কেউ বলে না, আমরা একদিনের অর্ধেক ঘুমাইছি। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বললেন। তারা বলতে লাগলো, ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াওম, একদিন অথবা একদিন অর্ধেক ঘুমিয়েছি। এরপর তাদের একজন বলল, বলা বলি করতে লাগলো যে আমরা খুবই ক্ষুধার্ত, যাও সাবধানে যাও, বের হও, আমাদের জন্য একজন খাবার নিয়ে আসো। তাদের কাছে যে মুদ্রাগুলা ছিল তারা গুহা থেকে বের হলো।
স্কুলে খুলে আসছে আটা।
বের হওয়ার পরে দেখলো যে আজীব অবস্থা, তিনশো নয় বছর পরে গুহা থেকে বের হলো, কিন্তু তাদের কাছে সেই অনুভূতি নাই। তিনশো নয় বছর পর যে তারা জাগ্রত হয়েছে, তারা ভাবছে হয়তো একদিন অথবা একদিনের অর্ধেক ঘুমাইছে। মূলত ঘুমাইছে কত বছর? শুনতেছেন আপনারা? আসহাবে কাহাফের ঘটনা, আল্লাহর বর্ণনাকৃত ঘটনা আপনারা শুনতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ। পরে এবার তাদের মধ্যে যে গুহা থেকে বের হলো, বের হওয়ার পরে দেখতে পেল যেখানে পুকুর ছিল সেখানে বিল্ডিং হয়ে গেছে। সেখানে কি হয়ে গেছে? বিল্ডিং হয়ে গেছে। কারণ তিনশো নয় বছর পরে ওই জায়গাটা কি আর সেম থাকে? স্বাধীনতার আগে আপনাদের এলাকাটা যেমন ছিল, স্বাধীনতার পরে আজকে পঞ্চাশ বছর পরে এই জায়গাটা কেমন আছে? কথা বলেন। স্বাধীনতার আগে যেমন ছিল এখন এমন আছে? আজ থেকে ত্রিশ বছর আগে যেমন ছিল এখন কেমন আছে? ঘর বাড়ি হয়ে গেছে না? তিনশো নয় বছর পরে জাগ্রত হওয়ার পরে সে যখন গুহা থেকে বের হলো, আশ্চর্য হয়ে গেল, আজীব কারবার, কি রে, এখানে তো পুকুর ছিল, এখানে এই অবস্থা কেন? এরপরে যখন বাজারে গেল খাবার নেওয়ার জন্য, খাবার নিয়ে দোকানদারকে টাকা দিল, দোকানদার তার টাকা দেখে অবাক হয়ে গেল, এমনি করে চোখ মোটা করে তাকাচ্ছে, কিরে এই টাকা তুই পাইলি কই? এটা তো দাকিয়ানুসের আমলের টাকা। সে কত বছর পরে দোকানে গেছে? আপনারা না বললে হবে না, কত বছর? তিনশো নয় বছর পরে তারা ওই ওই যে একজন সে বের হলো, দোকানদারকে টাকা দিল, দোকানদার বললো এটা তো তিনশো নয় বছর আগের টাকা, মনে করেন স্বাধীনতার আগে যে, এই তো আপনার বয়স কত? তিরিশ। হ্যাঁ মাশাআল্লাহ, মুরব্বী ছিলেন নি? আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে যে টাকা ছিল, এখন এই টাকা যদি কোনো দোকানদারকে দেয়, দোকানদার অবাক হবে না? পঞ্চাশ পয়সা দিছে চাউলের জন্য, দোকানদার চিন্তা করবে না কি রে, কি পাগল হয়েছে নাকি? চাউলের দাম এখন কত? ষাট টাকা বা পঁয়ষট্টি টাকা এরকম, সত্তর টাকা। কিন্তু সে যদি পঞ্চাশ পয়সা দেয়, অবাক হবে না? চোখ মোটা করে তাকাবে না? কি রে বেটা, তুই আমাকে কত দিচ্ছিস এখানে? এইভাবে করে দোকানদার আর চোখে তাকালো, কি ব্যাপার? দাকিয়ানুস তো তিনশো নয় বছর আগে এই এলাকার বাদশা ছিল। তারা যখন জাগ্রত হলো, ওই সময় কিন্তু বাদশা চেঞ্জ, ওই সময় একজন দিনদার মুত্তাকি বাদশা। দোকানদার আশেপাশের দোকানদারদেরকে ডেকে নিয়ে আসলো, দেখো এই দাকিয়ানুসের টাকা কই পাইল? এরপরে তার কাছ থেকে বিস্তারিত জানার পরে নতুন যে ইমানদার বাদশা তাকে জানানো হলো যে দাকিয়ানুসের আমলে এমন কয়েকজন তরুণ যুবকের আমরা সন্ধান পেলাম, এরা তিনশো নয় বছর পরে এখন জাগ্রত হলো।
টি শার্ট এটা ভিভো
বাদশাহ অবাক হয়ে গেল। তবে ওই সময় বাদশাহ আল্লাহর কাছে একটা দোয়া করতে লাগলো। আল্লাহর কাছে দোয়া করছিল, আল্লাহ আমার এলাকায় তো ফিতনা ফাসাদ বেড়ে গেছে, লোকেরা লোকেরা বিশ্বাস করে না যে কেমন করে আল্লাহ তাআলা এই পৃথিবী কেমন করে এই পৃথিবীতে মৃত্যু দেওয়ার পর আবার কেমন করে হাসরের ময়দানে উঠাবে, এটা এই এলাকার মানুষ তো বিশ্বাস করে না, এরা ফিতনা ফাসাদ শুরু করলো। আপনি এমন একটি ঘটনা এই এলাকাতে দেখান যে ঘটনা দেখানোর পরে মানুষ যেন শিক্ষা নিতে পারে, এমন একটি ঘটনা আল্লাহ তাআলা কাছে দোয়া করলো, আল্লাহ তুমি আমাদেরকে এমন একটা ঘটনা দেখায় দেন। আল্লাহ তাআলা এই আসহাবে কাহাফের এই যুবকদের ঘটনা আল্লাহ তাআলা ওই এলাকায় তুলে ধরলেন। তখন বাদশা আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং তাদের সাথে দেখা করলেন। ওই যে দোকানে গেছে তাকে নিয়ে বললো, যাও চলো আমরা তোমাদের গুহায় যাই, তোমাদের আরে আরো যে ছয় জন আছে তাদের সাথে একটু দেখা করি, তাদেরকে রাজ দরবারে নিয়ে রাজকীয় সংবর্ধনা দিতে চাই। এবার ওই একজন যে সে বলল, আপনি গুহার বাইরে থাকেন, আমি একটু গুহার ভেতরে যাই।
যাওয়ার পর আমি তাদেরকে একটু বলি, আমরা আসলে একদিন অথবা একদিনের মধ্যে ঘুমাই নাই। ঘুমাইছি কত বছর? তিনশো নয় বছর। তাদেরকে আমি একটু বলি যে আমরা আসলে একদিন অথবা একদিন অর্ধেক ঘুমাই নাই, আমরা তিনশো নয় বছর ঘুমিয়েছি। তাদেরকে একটু বলি, না হলে ভয় পেয়ে যাবে, দাকিয়ানুসের বাদশাহ সৈন্যবাহিনী আসবে কিনা, ভয় পেয়ে যেতে পারে। তাদেরকে যখন বললো যে দেখো আমরা আসলে একদিন অথবা একদিন অর্ধেক ঘুমাইনি, আমরা ঘুমিয়েছি তিনশো নয় বছর। আর জানো এখন যে বাদশাহ এই এলাকায় আছে, এই বাদশাহ ইমানদার বাদশাহ। বাদশাহ ডাকা হলো, বাদশাহ গুহার ভিতরে ঢুকলো। ঢুকার পরে ঢুকার পরে বাদশাহ তাদেরকে বললো যে আমি তোমাদেরকে রাজকীয় হালতে, রাজ দরবারে রাজকীয় সংবর্ধনা দিতে চাই। তারা বলল আল্লাহ তাআলা যে আমাদেরকে তিনশো নয় বছর পর আবার জাগ্রত করেছে, এটাই আল্লাহ শুকরিয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমাদেরকে মৃত্যু দেওয়ার পরে হাসরের ময়দানে আবার আমাদেরকে তুলতে পারেন যিনি, তিনি কে? আর জোরে বলেন তিনি কে? হাসরের ময়দান এটা যেন কোনো ময়দান নয়। খামসিন আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন। আল্লাহ নবী বলে হাসরের ময়দানটা বড্ড ভয়ঙ্কর, যে দিনটা পঞ্চাশ হাজার বছরের সমান। এই হাসরের ময়দানটা কত ভয়ঙ্কর, কত ভয়াবহ। আমার নবী হাসরের ময়দানে বর্ণনা দিচ্ছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানের কথা বলতে গিয়ে বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের ময়দানটা বড্ড ভয়ঙ্কর, বড্ড ভয়াবহ হবে। যেদিন কেউ কাউকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, স্ত্রী স্ত্রী তার স্বামীকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না। এইভাবে করে কেউ কাউকে চিনবে না। কারণ হাসরের ময়দানটা কত ভয়াবহ, কত ভয়ঙ্কর হবে। সূর্যটা মাথার একেবারে নিকটে চলে আসবে। সূর্যের প্রচন্ড তাপে মানুষের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। সূর্যের প্রচন্ড তাপে মানুষের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে। মানুষের জিহ্বাটা নাভিস্থল পর্যন্ত ঝুলতে থাকবে। আল্লাহু আকবার। কতটা ভয়ঙ্কর, কতটা ভয়াবহ দিন। সেদিন নবীরা পড়বে, ইয়া নাফসি ইয়া নাফসি, উম্মতরাও পড়বে ইয়া নাফসি। সব নবীর মুখে একটাই স্লোগান, একটাই কথা, সবাই পড়তে থাকবে ইয়া নাফসি। লোকেরা সবাই গিয়ে বাবা আদম আলাইহিস সালামের কাছে যাবে। বাবা আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ওগো বাবা আদম, আপনাকে তো আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ কুদরতি হাতে আপনাকে সৃষ্টি করেছেন। আজকে এই বিপদের দিনে আপনি একটু আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করেন, আল্লাহ তাআলা যেন বিচারের কার্যক্রমটা শুরু করে দেয়। তখন বাবা আদম আলাইহিস সালাম কি বলবে? বাবা আদম আলাইহিস সালাম বলবে, জান্নাতের নিষিদ্ধ গাছ থেকে ফল খেয়ে ফেলেছিলাম, না জানি আমার রব আমার সাথে কেমন আচরণ করে আমি জানি না। তোমরা যাও আমার ছেলে নূহের কাছে যাও। সবাই মিলে সাইয়েদনা নূহ আলাইহিস সালামের কাছে যাবে। সাইয়েদনা নূহ আলাইহিস সালাম বলবে, আমি পারবো না, যাও তোমরা ইব্রাহিমের কাছে যাও। সবাই সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের কি কথা, আমিও পারবো না, তোমরা যাও মুসার কাছে যাও। মুসা আলাইহিস সালাম অপারগতা প্রকাশ করবে। তিনি বলবে, ফেরাউনের এক লোককে এক থাপ্পড় দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি, না জানি আমার রব আমার সাথে আজকে কেমন আচরণ করে আমি জানি না। তোমরা যাও ঈসার কাছে যাও। সবাই মিলে যখন সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, যাও নবী মুহাম্মাদের কাছে যাও। আজকে নবী মুহাম্মদ ছাড়া আর কেউ কথা বলতে পারবে না। কতটা ভয়ঙ্কর দিন। আল্লাহু আকবার। আমার নবীর কাছে গিয়ে যখন বলবে, আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পারমিশন দিবেন, নবী আপনি আজকে যার জন্য সুপারিশ করবেন তাকে মাফ করে দেওয়া হবে, যার জন্য জান্নাত চাইবেন তাকে জান্নাত দেওয়া হবে। বলেন তো আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আর হুজুর বলেন, আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আমরা সবাই জান্নাতে যেতে চাই, কারণ জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো। জাহান্নামের আযাব বড্ড ভয়ঙ্কর, জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না। জাহান্নামের আযাব কতটা ভয়ঙ্কর, জাহান্নামের যে আগুনে আগুন দুনিয়ার আগুনের মতো না। দুনিয়ার আগুনে যদি আপনার হাত লেগে যায় আপনার হাত ঝলসে যাবে, আপনার পা লেগে যায় আপনার পা ঝলসে যাবে, শরীরের যে কোনো অঙ্গে আপনার দুনিয়ার আগুন লাগলে আপনার হাত পা ঝলসে যেতে পারে, কিন্তু জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর, কত ভয়াবহ। জাহান্নামের আগুন দুনিয়ার জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে উনসত্তর ভাগ তেজওয়ালা। এই আগুন আপনার শরীরের যেই অংশে লাগুক না কেন আপনার প্রথমেই কলিজাটা পুড়ে ছাই হয়ে যাবে।
বলেন তো আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আর জোরে বলেন, জান্নাতে যেতে চাই কি চাই না? কারণ জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো, জাহান্নামের আযাব আমরা সহ্য করতে পারবো না, আমরা জান্নাতে যেতে চাই। এই যে আসহাবে কাহাফের ঘটনা বললাম, তারা ঈমানের উপর অটল অবিচল থেকেছে, ঈমানের জন্য তারা হিজরত করেছে। শুধুমাত্র আপনি ঈমান আনলেন এই কথা বললে মনে করবেন না যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ছেড়ে দিবেন, আপনাকে জান্নাত দিয়ে দিবেন, এমনটা নয়। বরং আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন, ঈমানের পরীক্ষা করবেন, বিভিন্ন ধরনের পরীক্ষা করবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকেও পরীক্ষা করেছেন, ঈমানদারদেরকেও পরীক্ষা করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের উপর কি পরিমাণ পরীক্ষা হয়েছে, একটার পর একটা পরীক্ষা হয়েছে। প্রতিটা পরীক্ষায় প্রতিটা পরীক্ষায় সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম সফলতার সাথে উত্তীর্ণ হয়েছে। তেমনি আমরাও ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম কেমন পরীক্ষা দিয়েছে শুনেন, আল্লাহ তাআলা কেমন পরীক্ষা নিয়েছেন। আশি ছিয়াশি বছর পর্যন্ত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে সন্তান দেন নাই কে? কথা বলেন কে? আল্লাহ। ছিয়াশি বছর বয়সে আল্লাহ তাআলা একটা সন্তান দিলেন। এখন সন্তান যদি দুই তিন বছর না হয়, আমাদের মা বোনদের মধ্যে অনেকেই আছে বাবার দরবারে যায়, আছে না নাই? আছে না নাই? আছে। সন্তান দিতে পারেন কে? সন্তান।